ঘুমাতে পারছি। আমার সরকার। হ্যাঁ, বলো বলো ভারত।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্বাগতম। সবাই একসঙ্গে বলুন স্বাগতম, ভারত মাতা কি, বলো ভারত মাতা কি, বলো ভারত স্বাগতম স্বাগতম।
জয় জয়। স্বাগতম স্বাগতম স্বাগতম
মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বলো ভারত মাতা কি, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জি স্বাগতম স্বাগতম স্বাগতম
জয়। স্বাগতম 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 স্বাগতম
স্বাগতম।
স্বাগতম।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদের মধ্যে মুখ্যমন্ত্রী মহাশয়কে জেলা সভাপতি শ্রী কল্যাণ গোস্বামী মহাশয় উত্তরিত বরণ গণেশের প্রতিমূর্তি দিয়ে মাননীয় জেলা সভাপতি বিহু উপলক্ষে আমাদের লোকাল সন্দেশ এবং তৎসঙ্গে ফুলের মালা দিয়ে আমাদের জেলা সমিতির সদস্যরা ফুলের মালা দিয়ে মাননীয় জেলা সভাপতিকে তখন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। অফিস বিয়ারার্সরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে সম্মাননা জ্ঞাপন করছেন।
বলো ভারত মাতা কে।
জয়
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। ডক্টর
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। বলো ভারত মাতা কি।
আজকের এই বিজয় সংকল্প জনসভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় থেকে সুস্বাগতম। মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রিয় সাংসদ কৃপানাথ মালা মহাশয়, মঞ্চে উপস্থিত আছেন আসাম সরকারের মন্ত্রী কৌশিক মহাশয় ও কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং হাইলাকান্দি জেলার প্রভারী প্রাক্তন বিধায়ক।
কিমান ভাল? সঁচাই বহুত ভাল। সবার খবর ভালো, একদম ঠিক সে ভালো। तो मैं कांग्रेस को, एक लोगों ने मुझको पूछे थे, आप दे भी सकता है, नहीं भी दे।